দিন কয়েক আগে চোরাপথে ভারতের বনগাঁওতে এসে গা ঢাকা দিয়েছিল তিন বাংলাদেশি যুবক। বৃহস্পতিবার নয় জানুয়ারি রাতে অন্য জায়গায় যাওয়ার পরিকল্পনা করেছিল তারা। খবর পেয়ে বনগাঁ থানার কলমবাগান এলাকা থেকে তিনজনকে হাতে নাতে আটক করল পুলিশ। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থানার বনগাঁ বাগদা সড়কের কলমবাগান বাজার এলাকায়। পুলিশ জানিয়েছে ধৃতদের নাম মোহাম্মদ সোহাগ মিয়া, হাসান মিয়া, ইয়াসিন সরকার। তাদের বাড়ি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া, নড়াইল এবং গাজীপুর জেলা। তাদের কথাবার্তায় অত্যন্ত অসঙ্গতি ধরা পড়েছে। তাদের চোরা পথে ভারতে আনা দুই দালালের সন্ধান চলছে। সূত্রের খবর, জাল নথিপত্র তৈরি করে ভারতীয় পাসপোর্ট বানিয়ে ভিন দেশে যাওয়ার পরিকল্পনা নাকি কোনো দুষ্কৃতিমূলক কাজের পরিকল্পনা, সে সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে ভারতের তদন্তকারী সংস্থা। ভারতে এসেছিল তারা কেন, ধৃতদের জিজ্ঞাসাবাদ করে সেটাই জানতে চাইছে পুলিশ। শুক্রবার দশই জানুয়ারি ধৃতদের বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। আদালত চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। বনগাঁ মহকুমা আদালতের আইনজীবী সমীর দাস বলেন, তিন বাংলাদেশি যুবকের কথাবার্তায় সন্দেহ হয় পুলিশের, সেই কারণে পুলিশ তাদের হেফাজতে নিচ্ছে। তদন্তের স্বার্থে বেশি কিছু তথ্য দিতে নারাজ পুলিশ। তবে যে দালালরা ওদের এনেছিল তারা গা ঢাকা দিয়েছে। ধৃত বাংলাদেশি নাগরিক কি বলছে শুনবো।
হ্যাঁ, কোথা থেকে কোথা থেকে এসেছিলেন আপনারা? বিনা পাসপোর্টে এসেছিলেন? বিনা পাসপোর্টে পাসপোর্টে এসেছিলেন? আপনাদের ধরলো কেন?
এই প্রতারকের চক্রে রূপনারায়ণ চৌধুরী বাবা ইয়া, কেশব চৌধুরীর ছেলে, পারলে ওরে তুলে ধরেন।
হ্যাঁ,
সরকারি আইনজীবী সমীর দাস কি বলছেন শুনবো।
তিনজনকে অ্যাপ্রিহেন্ড করা হয়েছে। এদের নাম হচ্ছে সোহাগ মিয়া, বয়স সাতাশ, হাসান মিয়া বয়স চব্বিশ, আর ইয়াসিন সরকার বয়স তেইশ বছর। এরা without any valid documents, passport, visa and other কোনো রেলিভেন্ট ডকুমেন্টস ছিল না, যার জন্য তারা ভারতে ঢুকতে পারে। তারা ভারতে ঢুকেছে, ভারতে ঢুকে এখানে আহ ঘোরাঘুরি করছিল যখন ওই কলম বাগানের পাশে এলাকায়, একটা এলাকায়, তখন পুলিশ গোপন সূত্রে সংবাদ পেয়ে তাদেরকে অ্যাপ্রিহেন্ড করেছে এবং তারা সদুত্তর কিছু দিতে পারেনি এবং তাদের সন্দেহমূলক অনেক কিছু পুলিশের কাছে বলেছে এবং তার থেকে জানা যাচ্ছে যে এরা কোনো একটা মানে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এরা ভারতে ঢুকেছিল এবং এরা আদালতে এসে এখানে যা বলার চেষ্টা করছে যে তারা অস্ট্রেলিয়ায় যাওয়ার কথা ছিল নাকি, সেটা পুলিশ তদন্ত হবে এবং জাল কিছু কাগজপত্র নিয়ে পাসপোর্ট বানিয়ে জাল এরা অস্ট্রেলিয়ায় যাওয়ার পরিকল্পনা ছিল। এইটা এখানে কোর্টে এসে আদালতে এরা ওরা বলছে। এখন পুলিশ তদন্ত করছে। পুলিশ সাত দিনের পিসি যে তিনজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এদের বয়স বাইশ থেকে সাতাশের মধ্যে তিনজনের, এবং এরা বাংলাদেশের কুমিল্লা জেলা, গাজীপুর জেলা এবং নড়াইল জেলা, এই তিন জেলার এরা এরা ব্রাহ্মণবেড়িয়া এই এলাকায় এরা বসবাস করে।
ব্রাহ্মণবেড়িয়া। সম্প্রতি এসে
সম্প্রতি এসছে নাকি পুলিশ এদের কথাবার্তা বিভিন্ন সাসপেক্টেড ম্যাটার পাওয়া গেছে এদের কাছে, এবং সেই জন্য পুলিশ রিমান্ডে যাওয়ার পরে প্রকৃত ঘটনা পুলিশ উদ্ধার করবে এবং আদালতে তারা প্লেস করবে যে কি কি ঘটনার জন্য তারা ভারতবর্ষে ঢুকেছিল, কি কাজের জন্য। এটা যেহেতু ইনভেস্টিগেশন চলছে সেই জন্য ইনভেস্টিগেশনের বাইরে কিছু বলা আমাদের পক্ষে কঠিন।
প্রাথমিক প্রাথমিকভাবে কি ওরা জানিয়েছে যারা পাসপোর্ট কিংবা
প্রাথমিকভাবে জানিয়েছে ওরাই অস্ট্রেলিয়া বাংলাদেশে ধরা পড়া কিছু কিছু সন্দেহমূলক যারা স্যাটিসফ্যাক্টরি কোনো উত্তর দিতে পারে না, তাদের ক্ষেত্রে এগুলো খুবই দুর্ভাগ্যজনক যে সম্প্রতি জেল থেকে বিভিন্ন রকম যারা ভারতের মধ্যে এসে অ্যাক্টিভিটিস করে বাংলাদেশে পালিয়ে গেছিল ইতিমধ্যে, তাদেরকে আটক করে রেখেছিল ওই দেশের সরকার, কিন্তু বর্তমানে তারা অনেকেই জেল থেকে বেরিয়ে গেছে এবং তারা আবার ভারতে ঢুকে আবার কোনো টেরোরিস্ট অ্যাক্টিভিটিস যদি করে সেটা খুবই দুঃখজনক ঘটনা।
একটা আতঙ্ক।
কোথা থেকে কোথা থেকে এসেছিলেন আপনারা? বিনা পাসপোর্টে এসেছিলেন? বিনা পাসপোর্টে পাসপোর্টে এসেছিলেন? আপনাদের ধরলো কেন?
এই প্রতারকের চক্রের রূপনারায়ণ চৌধুরী ওর বাবা গৌতম চৌধুরীর ছেলে, পারলে।
হ্যাঁ,
এ বিষয়ে আমাদের প্রতিনিধি দীপক দেবনাথের একটি প্রতিবেদন আমরা দেখব।
দেখো, ভারতে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে তিন যুবককে গ্রেপ্তার করেছে bongaon থানার পুলিশ। গতকাল এই bongaon থানার অন্তর্গত কলম বাগান এলাকায় এদের উদ্দেশ্যবিহীনভাবে ঘুরতে ফিরতে দেখা যায় এবং তখনই তাদের হাতে নাতে গ্রেপ্তার করে bongaon থানার পুলিশ। যেটা জানা গেছে যে এরা এই সময় মানে তাদের যখন গ্রেপ্তার করা হয়েছিল তাদের কাছে কিন্তু কোনো বৈধ নথি, মানে ভারতে প্রবেশের কোনো বৈধ নথি ছিল না, অর্থাৎ পাসপোর্ট কিংবা ভিসা তাদের কারো কাছে ছিল না। এবং স্বভাবতই তাদের বিরুদ্ধে পাসপোর্ট আইন এবং অবৈধ অনুপ্রবেশ অর্থাৎ ফোরটিন ফরেনার্স অ্যাক্টে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এবং গতকাল bongaon মহকুমা আদালতে তাদের তোলা হয়, সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন চাওয়া হয়, যদিও মহামান্য আদালত চার দিনের পুলিশি হেফাজতের আবেদন নির্দেশ দিয়েছেন। এবং আমরা যেটা জানতে পেরেছি যে এবং সমীর দাস যিনি সরকারি পক্ষের আইনজীবী তিনিও যেটি বলছেন যে এই যে তিন যুবক, এই তিন যুবকের বয়স বাইশ থেকে সাতাশ বছর এবং তাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর এবং নড়াইল জেলায়। কিন্তু এই তিন যুবকের উদ্দেশ্য এবং তাদের কথাবার্তায় বেশ কিছু অসঙ্গতি লক্ষ্য করা গেছে এবং তারা আদালতে দাঁড়িয়ে বলছে যে তারা অস্ট্রেলিয়া যেতে চায় এবং এইটি এই বিষয়টি যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এবং এই যে যুবককে যখন আদালতে নিয়ে যাওয়া হচ্ছিল ঠিক সেই সময় কিন্তু তারা সাংবাদিকদের সামনে বলেছিলেন যে একটা প্রতারণা চক্রের ফাঁদে তারা পড়েছেন এবং সেই প্রতারণা চক্রকে মানে সামনে আনাটাই বা তাদের আবেদন জানিয়েছিলেন। তো সভাপতি একটা প্রশ্ন উঠছে যে সেই প্রতারণা চক্র কে, মানে কার হাত ধরে তারা ভারতে ঢুকেছিলেন, কাদের কারা প্রলোভন দেখিয়েছিলেন এবং কিভাবে তারা ভারতীয় ভূ নথি সংগ্রহ করে কিভাবে ভারতীয় পাসপোর্ট পেতেন বা সেই ভারতীয় পাসপোর্ট পেয়ে তারপরে তারা সেই পাসপোর্ট হাতে নিয়ে তারা অস্ট্রেলিয়া যেতেন। সুতরাং এই যে চক্রটা, এই চক্রটা কে বা কারা এই চক্রের সদস্য সেটাই কিন্তু খুঁজে বার করা এখন পুলিশের কাজ এবং bongaon পুলিশের এখন বড় মাথা ব্যথার কারণ। তুমি জানো যে এই যে সম্প্রতি পাসপোর্ট চক্রর হদিশ পেয়েছে পুলিশ, রাজ্যের পুলিশ, এবং বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। বারাসাত থেকেও বেশ কয়েকজন গ্রেপ্তার করা হয়েছে, বেশ কিছু পাসপোর্ট উদ্ধার করা হয়েছে এবং যেটা মনে করা হচ্ছে পুলিশের, যেটা আমরা প্রাথমিক সূত্রে জানতে পেরেছি যে বেশ কিছু পাসপোর্ট যেটা অবৈধভাবে যে সমস্ত বাংলাদেশিরা এই ভারতবর্ষে ঢুকেছিল, বিশেষ করে পশ্চিমবঙ্গ দিয়ে, তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল এবং তাদেরকে তুলে দেওয়াই এই মূলত কাজ। সুতরাং সেই পাসপোর্ট চক্রের হদিশ পেতেই এখন কিন্তু বনগাঁর পুলিশ তারা তদন্ত চালাচ্ছে। এবং তুমি এটিও জানো যে গত পাঁচ আগস্টের পরে থেকে কিন্তু একটি সীমান্ত দিয়ে কিন্তু অনুপ্রবেশের সংখ্যা বেড়ে গেছে, অত্যাধিকভাবে বেড়ে গেছে। এবং সম্প্রতি দিল্লি, মুম্বাই সহ তামিলনাড়ু সহ বেশ কিছু জায়গায় আমরা দেখেছি যে সেখানে কিন্তু এই অবৈধ অনুপ্রবেশের যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু অবৈধ বাংলাদেশিদের একটা গ্রেপ্তারের একটা ধরপাকড় শুরু হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, বেশ কিছু লোককে সে বিদেশে ফেরত পাঠানো হয়েছে। এবং তারই একটা অঙ্গ হিসেবে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন সময় আমরা দেখছি যে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এবং গতকালও দেখলাম যে তিনজনকে গ্রেপ্তার করেছে, যাদেরকে চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে এবং তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে নিজেদের হেফাজতে নিয়ে এখন পুলিশ তদন্ত করে দেখছে যে কারা কারা এই ঘটনার সাথে যুক্ত।
দেখতে থাকুন aaj tak bangla। আমাদের ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।